হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি প্রত্যেকে ভালো আছেন। বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় সাইট চলে এসেছে আমাদের মাঝে Freelancer99.com। তো এখানে আপনারা খুব সহজেই ইনকাম করতে পারবেন ছোট ছোট মাইক্রো জব করে। তো এই সাইটটা নতুন লঞ্চ করেছে, যার কারণে আপনাদের মাঝে শেয়ার করতে এসেছি। তো এই সাইটে আপনারা কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এই প্রসেসটা দেখাবো। নেক্সটে অ্যাক্টিভ করার সিস্টেমও আপনাদেরকে গ্রুপ এমনকি আপনাদের ভিডিও আলোকে দেখিয়ে দিব। আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করার পর এরকম একটা ফর্ম চলে আসবে। তো এই ফর্মের মধ্যে চলে আসলে এখানে আসবে, এখানে কি করবেন, তো এখানে আপনারা ফার্স্ট নেম দিবেন, এখানে আপনাদের লাস্ট নেম দিবেন, এমডি দিয়ে শুরু করবেন, মেয়ে হলে আপনারা মোস্ট দিয়ে শুরু করবেন। এখানে একটা ফোন নাম্বার দিবেন, এখানে 6 থেকে 8 ডিজিটের অবশ্যই পাসওয়ার্ড দিতে হবে, এখানে পাসওয়ার্ড বসিয়ে দিবেন। এখানেও সেম পাসওয়ার্ড বসিয়ে দেওয়ার পর এখানে sponsor ID আমার ভিডিওর হোম স্ক্রিনে দেওয়া থাকবে, সেই স্পন্সর আইডিটা এখানে ইউজ করে এখানে টিকমার্ক দিয়ে নেবেন। তো আমি ফর্মটা ফিল আপ করে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। রেজিস্টার অপশনটি যে রয়েছে, রেজিস্টার অপশনটিতে ক্লিক করে রেজিস্টার করে নেবেন। তো আমি ক্লিক করে দিয়ে, তো রেজিস্টারের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এরকমটা চলে আসবে। আপনারা সুন্দর করে এখানে স্ক্রল ডাউন করবেন। এখানে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, স্ক্রল ডাউন করে এখানে যেটি করবেন, এখানে আপনাদের অ্যাড্রেস বসাতে হবে। প্রথমে অ্যাড্রেস দিবেন, আমি কিন্তু আমার বসাই আছে। এখানে স্টেট দেবেন, যে স্টেটে থাকেন, তবে ভালো ভালো স্টেটগুলো দিলে ভালো হয় আর কি, পরবর্তীতে পেমেন্টে আপনাদের সুবিধা হবে। তো এখানে সব কিছু ওকে করে দিয়ে এখানে সাবমিট অপশনটি রয়েছে, সাবমিট অপশনে ক্লিক করে সাবমিট করে দিবেন। বাস, আপনাদের কাজ কিন্তু একদম ওকে হয়ে যাবে। তো এখন আমি সাবমিট অপশনে ক্লিক করে দিব। তো সাবমিটে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা চাইলে সেভ করে দিবেন। অবশ্যই আপনার ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে নেবেন। দেন আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেল। অবশ্যই আপনাদেরকে বলবো আমার গ্রুপের মধ্যে জয়েন থাকবেন, সবসময় অ্যাক্টিভ থাকবেন। যে কোনো ধরনের ইনফরমেশন এমনকি ইনকাম রিলেটেড ভিডিও আপনাদের সবার আগে শেয়ার করব। ধন্যবাদ পাশে থাকার জন্য।